আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটা কথা বলি, রাজনীতিতে আসলে শত্রু বলে কিছু নেই এবং শেষ বলে কিছু নেই। দেখেন, যেই চীন এবং ভারতের সাথে দীর্ঘদিনের একটা শত্রু শত্রু ভাব, তাদের মধ্যে বাষট্টি সালে একবার যুদ্ধ হয়েছে, উনিশশো বাষট্টিতে একবার যুদ্ধ হয়েছে, তারপর দুই হাজার বাইশে ও তাদের সাথে গেলান অঞ্চলে হাতাহাতি হয়েছে, লাঠালাঠি হয়েছে এবং দুইটি দেশ মানে দুটি দেশের মানে বিপরীত অবস্থানে থাকছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কটা এই চীনের কারণেই কিন্তু অগ্রগতি হয়েছে এবং আমেরিকাও চেয়েছে যে ভারতের বন্ধুত্ব দরকার চীনকে মানে ঠেকানোর জন্য, আবার ভারতেরও দরকার আমেরিকাকে চীনের আগ্রাসন মোকাবেলা করার জন্য। তা দুজনের স্বার্থ এক, যার জন্য দুটি দেশের মধ্যে একটা সম্পর্ক দীর্ঘদিন যাবই চলছে। সেই আপনার ক্লিন্টন আমল থেকে কিংবা ওবামার আমল থেকে কিংবা জর্জ বুশ তাদের আমল থেকে তারা চেষ্টা করেছে যে কীভাবে ভারতের সাথে একটি ভালো সম্পর্ক রাখা যায় এবং জো বাইডেনও সেই সম্পর্কটা রাখার চেষ্টা করেছেন। এবং জো বাইডেনের আগে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা, তখন তিনি দিল্লিতে এসেছিলেন, ভারতে এসেছিলেন, সে একটা সম্পর্ক স্থাপন হয়েছে। এবং নরেন্দ্র মোদী মিস্টার ট্রাম্পকে যে প্রিয় বন্ধু, ডিয়ার ফ্রেন্ড হিসাবে সম্বোধন করেছেন, বুকে বুক জড়িয়ে ধরেছেন। সেই আমেরিকার যুক্তরাষ্ট্র এখন এই ভারতকে পঁচিশ পার্সেন্ট ট্যাক্সের পরে আবার রাশিয়ার সাথে তার বাণিজ্য আছে বিধায় পঁচিশ পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ধার্য করছে। এবং গত পরশুর রিপোর্ট হলো যে শুল্ক বিষয়ে যে আলোচনা হওয়ার কথা যুক্তরাষ্ট্রের সাথে, সেটা স্থগিত করে দিয়েছে যুক্তরাষ্ট্র, যে ভারতের সাথে আপাতত কোনো শুল্ক বিষয়ে আলোচনা হবে না। এর মধ্যে যে চিরশত্রু যে চীন, চীনের সাথে তার ঘনিষ্ঠতা আবার বেড়েছে ভারতের। ভারতের নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি উনত্রিশে আগস্ট তিনি দিল্লিতে যাবেন, ইয়া বেজিংয়ে যাবেন, সেখানে হয়তো শি জিনপিংয়ের সাথে কথা বলবেন, সেখানে একটা সম্মেলনেও তিনি হাজির হবেন। এর মধ্যে গতকাল চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসেছেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতে, পররাষ্ট্রমন্ত্রীদের আনাগোনা মানে হচ্ছে যে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে একটি দেশ আরেকটি দেশের সাথে কীভাবে একটি সমঝোতায় আসবে, কীভাবে আন্ডারস্ট্যান্ডিং, কীভাবে সম্পর্কটা তৈরি করবে, সেই কাজটা কিন্তু পররাষ্ট্রমন্ত্রী প্রথমত করে থাকে। তাই চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই যে গতকাল ভারতের রাজধানী দিল্লিতে পৌঁছেন। তিন বছরের বেশি সময়ের মধ্যে এই প্রথম চীনা মন্ত্রী ভারত সফর করছেন। তিন বছরের মধ্যে আসলে মন্ত্রী পর্যায়ের অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের কোনো সফর কিন্তু ছিল না।
তো ভারতের প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে তিনি বৈঠক করেন গতকালই। প্রতিবেদনে বলা হয়, নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন ওয়াং ই এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মানে নরেন্দ্র মোদীর সাথেও তিনি বৈঠক করবেন। একদিকে আমেরিকার সাথে শীতল সম্পর্ক, আর একদিকে চীনের সাথে উষ্ণ সম্পর্ক তৈরি করা। এই জন্য রাষ্ট্র আসলে কখন কোন দিকে মোড় নেয়, রাষ্ট্রের পররাষ্ট্রনীতি কী হবে, এটা দেশের স্বার্থের উপর ডিপেন্ড করে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো সংরক্ষণ করা হলো রাষ্ট্রের সরকারের মূল কাজ। সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু মানে বন্ধু দেশ বেছে নেয় ভারত কিংবা পৃথিবীর সবগুলো দেশই যে বন্ধু। আর চীনও হাত প্রসারিত করেছে যে ভারতকে যদি আমেরিকা থেকে আলাদা করা যায় তাহলে চীনের লাভ। একদিকে বিশাল একটি দেশ মানে ভারত, সেখানে প্রায় একশো তিরিশ কোটি মানুষ আছে। এই একশো তিরিশ কোটি মানুষের দেশে যদি ব্যবসা করা যায় বিশাল ব্যবসা হবে। আবার ভারতও যদি একশো চল্লিশ কোটি দেশের মানুষ বা চীন, সেখানে ব্যবসা করা ভালো হয়। তাই দুটি দেশ যদি নিজেদের সীমান্তের যে ভুল বোঝাবুঝি সেটা যদি একটা সেটেল করতে পারে, তাহলে তাদের সাথে যে চিরস্থায়ী একটি বন্ধুত্ব হবে, সেই বন্ধুত্বের কারণে আমেরিকার মতন একটা আগ্রাসী, এবং বলাই আছে যে আমেরিকা যদি কারো বন্ধু হয় তার শত্রুর আর দরকার পড়ে না। অর্থাৎ আমেরিকা বন্ধু এবং শত্রু দুইটি, সে বন্ধু বেশে আসে, শত্রু হিসাবেই একটা দেশকে ধ্বংস করে। পাকিস্তান তার নমুনা, পাকিস্তানকে ধ্বংস করে দিয়েছে। যেখানেই যায় সেখানেই তারা অনেকটা শেষ করে দেয়। বিশ বছর আফগানিস্তানকে ধ্বংস করে দিয়েছে। তারপরে ভিয়েতনামকে তারা এক সময় দীর্ঘদিন লড়াই করে ভিয়েতনামের লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। সেই ইতিহাসগুলো আছে। এবং মধ্যপ্রাচ্য যে আরব বসন্তর নামে যে সমস্ত সরকার বদল এবং হত্যাকাণ্ড হয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ আমেরিকাই করেছে। তাই চীন এবং ভারতের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে তাহলে আমাদের উপমহাদেশের রাজনীতিও স্থিতিশীল হবে এবং ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এটাও কিন্তু অনেকটা নির্বিঘ্ন হবে। তাই আমরা মনে করি যে দুটি দেশের মধ্যে একটি ভালো সম্পর্ক গড়ে উঠুক। ধন্যবাদ।